আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশের দক্ষিণবঙ্গে রয়েছে ঘূর্ণাবর্ত, তেরো তারিখে আসছে নতুন পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর প্রদেশের উত্তর ভাগে ঘন কুয়াশার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করেছিল, সেটা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। এর পাশাপাশি আকাশ আমাদের বাংলায় উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে মোটের ওপরে পরিষ্কার রয়েছে, তবে ঠান্ডার দাপটটা বজায় রয়েছে এবং সেই ঠান্ডার দাপট কিন্তু চলবে। দুদিন হয়তো তাপমাত্রা একটু যে ঠান্ডা ভাবটা বেশি অনুভূত হতে পারে, কিন্তু বড় রকমের পরিবর্তন হবে এমনটা কিন্তু নেই, কারণ পশ্চিমী ঝঞ্ঝাটা যেহেতু তেরো তারিখে আসছে, ফলে দুদিন পর থেকে উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিছুটা তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত। তার প্রভাবে তিন চার দিন পর থেকে আবার আমাদের বাংলার তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি ঊর্ধ্বমুখী হতে পারে, কিন্তু তারপরে আবার ঠান্ডা বাড়বে, এই পরিস্থিতি চলবে। এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাতের কোনো খবর দেয়নি আবহাওয়া দপ্তর, তাই আবহাওয়া পরিস্থিতি আগামী সাত থেকে দশ দিন শুষ্ক থাকবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ পাওয়া যাওয়ার সম্ভাবনাই বেশি। তবে একদম সকালে দু এক জায়গায় হালকা ফুলকা কুয়াশা পাওয়া যেতে পারে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই কুয়াশা চলে যাবে, ভ্যানিশ। তো আর উত্তর পূর্ব ভারতের কিছু কিছু অংশে কিন্তু কোনো কোনো স্পটে বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশা একটু বেলার পর পর্যন্ত থাকতে পারে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সতর্কতা নেই, কোনো নিম্নচাপ নেই, কোনো বড় রকমের সিস্টেম আসার গল্প নেই, তাই শুষ্ক আবহাওয়া পাওয়া যেতে পারে। তাপমাত্রায় ওঠানামাটা কেমন হবে আমরা জানিয়ে দেবো। বৃষ্টিপাত যদি হয় তো পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কোন দিকে হতে পারে সেটাও আমরা দেখব, বলেছে আবহাওয়া দপ্তর, সেটা দেখাচ্ছি। তারপর আমরা এখানে ফেরত এসে পুরোটা শুরু করব। দেখতে থাকুন আপনার কোন জেলায় বাড়ি এবং আপনার জেলায় আকাশ কেমন দেখতে পাচ্ছেন, ঠান্ডা আগের থেকে বেড়েছে না কমেছে নাকি একই রকম আছে, কমেন্টে অবশ্যই উল্লেখ করে জানাবেন এবং লাইক করে অবশ্যই দেখতে থাকুন। এবারে আমরা দেখাবো যে এগারো তারিখে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা কোথায় পৌঁছেছে। আসানসোলের দিকে আমরা দেখতে পাচ্ছি বারো দশমিক এক ডিগ্রি, মুর্শিদাবাদের বহরমপুর এবং বাঁকুড়ার দিকে এগারো দশ এগারো ডিগ্রির আশেপাশে রয়েছে ঠান্ডা, কিন্তু তার মানে ওইদিকে ভালোই চলছে। বিষ্ণুপুরের দিকে আবার এগারো ডিগ্রি হয়েছে, বর্ধমানের দিকেও এগারো ডিগ্রি, অর্থাৎ বর্ধমান, বাঁকুড়া, বীর এই এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ, এগুলোতে কিন্তু ভালো ঠান্ডা রয়েছে। আসানসোল মানে পশ্চিম বর্ধমানেও বারো ডিগ্রি মানে ঠান্ডার দাপটটা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কোচবিহারের দিকে দশ ডিগ্রি, দার্জিলিংয়ের দিকে ছয় দশমিক চার ডিগ্রি, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারের কাছে রয়েছে চোদ্দো দশমিক চার ডিগ্রি, দীঘার দিকে রয়েছে বারো দশমিক আট ডিগ্রি, উত্তরবঙ্গের জলপাইগুড়ির দিকে রয়েছে এগারো দশমিক ছয় ডিগ্রি, কালিম্পংয়ে চলছে দশ ডিগ্রি, কলকাতা আলিপুরের দিকে তাপমাত্রা রেকর্ড হয়েছে পনেরো দশমিক তিন, কলকাতা দমদমের দিকে পনেরো দশমিক তিন, দুই আর তিন হয়ে রয়েছে, আলিপুরের দিকে পনেরো দশমিক দুই এবং দমদমের দিকে পনেরো দশমিক তিন। তবে সল্টলেকের দিকে রয়েছে পনেরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগর নদিয়ার দিকে রয়েছে বারো দশমিক আট, মালদার দিকে রয়েছে পনেরো দশমিক আট। মোটামুটি ঠান্ডা বা শীত কিন্তু এখনও ভালোই রয়েছে। পাশাপাশি মেদিনীপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি তেরো ডিগ্রি এবং পোর্ট ব্লেয়ার মানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে রয়েছে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি। পুরুলিয়ার দিকে কিন্তু তেরো ডিগ্রি। দেখুন পুরুলিয়ার দিকে তেরো ডিগ্রি থাকলেও পশ্চিম বর্ধমানে রয়েছে বারো ডিগ্রি এবং পূর্ব বর্ধমান, বাঁকুড়া, বীরভূম বা মুর্শিদাবাদ, নদিয়ার দিকে কিন্তু তুলনামূলক ঠান্ডাটা বেশি রয়েছে। এবং শ্রীনিকেতনে আমরা দেখতে পাচ্ছি দশ দশমিক চার ডিগ্রি, এটাই হয়তো দশ দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক চার চলছে দক্ষিণবঙ্গে বীরভূম জেলার শ্রীনিকেতনে, অর্থাৎ ঠান্ডা কিন্তু ভালোই পাওয়া যাচ্ছে। হাওড়ার দিকেও তার মানে মোটামুটি বারোর আশেপাশেই থাকবে। এবারে আমরা দেখে নেব যে Weather সিস্টেম আজ কি কি কাজ করছে। তো আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন যে তথ্য দিয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর পাশাপাশি তেরোই ডিসেম্বর হিমালয়ের পশ্চিম ভাগে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার প্রভাবেই ওই আমাদের উত্তর পশ্চিম ভারত এবং হিমালয়ের পশ্চিম ভাগের বেশ কিছু অংশে মেঘাচ্ছন্ন আকাশ এবং কোথাও কোথাও জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজফ্ফরাবাদ এবং হিমাচল প্রদেশে বৃষ্টিপাত, তুষারপাতের ব্যাপার লক্ষ্য করা যাবে। তবে এর প্রভাবটা আমাদের বাংলায় সরাসরি না পড়ার চান্সটাই বেশি, তাই আমাদের এখানে কিছু কিছু হালকা কুয়াশাই হতে পারে, কিন্তু বৃষ্টিপাতের কোনো খবর ইতিমধ্যে না হওয়ার চান্সটাই বেশি। আমরা একটা দুটো ছবি দেখাই। দেখুন ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশের পূর্বভাগে এবং হিমাচল প্রদেশ, তার পাশাপাশি উত্তরাখণ্ডে ঘন কুয়াশা সতর্কতা, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই এলাকায় হয়তো আসাম বা মণিপুরের দিকে কিছু কিছু অংশে ঘন কুয়াশা হতে পারে। আর আমাদের শৈত্যপ্রবাহ যেটা চলছে সেটা হচ্ছে যে আমাদের এই রয়েছে মধ্যপ্রদেশ, মারাঠাওয়াড়া বা মধ্য মহারাষ্ট্র, বিদর্ভ, ছত্তিশগড়, উড়িষ্যা, এখানে কোথাও কোথাও শৈত্যপ্রবাহের সঙ্গে দু এক জায়গায় ঘন কুয়াশাও হতে সতর্কতা রয়েছে। এই ব্যাপারগুলো কিন্তু দশ চলবে এগারো তারিখ, বারো তারিখও তাই থাকবে। এগারো তারিখ থেকে বারো তারিখের মধ্যে যে সকাল সেখানেও প্রায় একই রকম থাকবে, বরং বারো থেকে তেরোর মধ্যে কুয়াশা একটু উত্তর পশ্চিম ভারতে বাড়বে, শৈত্যপ্রবাহ একটু কমতে পারে, ফলে আর পশ্চিমী ঝঞ্ঝাটাও ঢুকবে, ফলে যেটা হবে তেরো থেকে চোদ্দো তারিখের মধ্যে এই শৈত্যপ্রবাহগুলো একটু কমে যাবে, কারণ ওদিক থেকে সেরকমভাবে শীতল হাওয়া ঢুকতে পারবে না, ফলে একটু বাধা হবে। এই তেরো তারিখ, চোদ্দো, পনেরো এই তিনটে দিনে হয়তো তাপমাত্রা সামান্য একটু উঠতেও পারে, তারপর আবার কিন্তু নামবে। তবে মাঝে মাঝে উত্তর পূর্ব ভারতে কুয়াশা দেখা যেতে পারে, ঘন কুয়াশা এবং হালকা মাঝারি মাঝারি ধরনের কুয়াশা দেখা যেতে পারে, তার প্রভাব একটু বাংলাদেশের পূর্ব দিকেও দেখা যেতে পারে। এটা কিন্তু এই মুহূর্তে আমরা বুঝতে পারছি। নতুন করে কিন্তু সতর্কতা সেভাবে নেই যে বাংলা চাষি ভাই বা সাধারণ মানুষের জন্য কোনো সতর্কতা নেই। তবে ওই ঠান্ডা বা শীত চলবে এবং সেই শীতটা কিন্তু আমাদের ভালোই অনুভব তো করাচ্ছে। অনেকটা সময় পরে বা অনেকটা কয়েকটা বছর পরে আমরা একটা লম্বা শীত কিন্তু অনুভব করছি, যেমনটা বলেছিলাম ডিসেম্বর মাসে জানুয়ারি মাসে শীতের দাপট কিন্তু ভালোই থাকবে। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। ইতিমধ্যে উপগ্রহ চিত্র থেকে আরও একবার দেখে নেব দেশের চিত্রটা। তো আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতে হিমালয়ের পশ্চিমভাগে একটু মেঘলা মেঘলা ভাব এবং কিছু কিছু কুয়াশা উত্তরপ্রদেশের উত্তরভাগে থাকলেও মোটের উপরে সমস্ত জায়গায় পরিষ্কার রয়েছে। দক্ষিণ ভারতের সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং শ্রীলঙ্কার উপকূলের কাছে কিছু মেঘ থাকলেও মোটের উপরে দক্ষিণ ভারতও পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। বঙ্গোপসাগরও দুর্যোগ মুক্ত রয়েছে এবং আমাদের বাংলার এই যে পুরো এলাকা এরিয়া রয়েছে, পুরো ভারত বাংলাদেশ উত্তর পূর্ব ভারতে, এখানেও মোটের উপরে পরিষ্কারই দেখা যাচ্ছে। এবং যদি আমাদের মেঘের চিত্র দেখাই বৈশিষ্ট্য হিসাবে দেখুন, তাহলে আগামী দু থেকে তিন দিনে কোনো মেঘলা আকাশ হবে কি না দেখুন। এগারো তারিখ আমরা দেখতে পাচ্ছি কিছু নেই, বারো তারিখেও কিছু থাকবে না। তেরো তারিখে হিমালয়ের পশ্চিম ভাগে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে। এই যে এইটা হচ্ছে হিমালয়ের পশ্চিম ভাগ, যেখানটাতে মাউসটা ঘোরাচ্ছি ঠিক এই জায়গাটাতে যখন পশ্চিম ঝঞ্ঝাটা তেরো তারিখে প্রবেশ করছে, যে এইটা হচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝাটা আসার যেটা কথা বলা হচ্ছে। তো এই যে গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, এই যে এইটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে। এটার প্রভাবে এই জায়গা দিয়ে তুষারপাত বৃষ্টিপাত থাকবে, কিন্তু এটার প্রভাবে কি আমাদের পূর্ব দিকে কোনো, এটা পূর্ব দিকে এগোবে পশ্চিম দিক থেকে তেরো থেকে চোদ্দো তারিখের মধ্যে। তাই হিমাচল প্রদেশ বা ওদিকে উত্তরাখণ্ডে কিছু বৃষ্টিপাত তুষারপাত থাকতে পারে, কিন্তু এটা যেমন পূর্ব দিকে সরলেও এই যে সরে যাবে চোদ্দো থেকে পনেরো তারিখের মধ্যে এটা সরে সরে যাবে। তার প্রভাবে আমাদের বাংলায় কিন্তু কোনো মেঘলা আকাশ হওয়া না, এটা সরে যাচ্ছে, ষোলো তারিখের দিকে এই জায়গাতে চলে আসবে। এই যে দেখুন সিকিমের উপর দিয়ে ভুটানের উপর দিয়ে এটা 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 এরকমভাবে যাবে, এই যে এটা যাবে তখন এখানে তাপমাত্রাগুলো এখানে মাইনাস মাইনাস দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু ব্যাপারটাও এটা পশ্চিমী ঝঞ্ঝাটা এগিয়ে যাবে। এরপরে আবার কি পশ্চিমী ঝঞ্ঝা আসবে সতেরো থেকে আঠেরো তারিখের মধ্যে আবার একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে পারে, কিন্তু এগুলো সবই কিন্তু মোটামুটি খুব বড় আকারে পশ্চিমী ঝঞ্ঝা নয়। তবে কুড়ি তারিখ একুশ তারিখের মধ্যে একটা ঝঞ্ঝা যেটা ঢুকবে সেটা উত্তর পশ্চিম ভারতের সমতলে কিছু বৃষ্টিপাত আনতে পারে। দেখুন একটু দেখিয়ে দিচ্ছি বৃষ্টিপাত মোডে, এই যে তুষারপাত এবং বৃষ্টিপাত পরের দিকে যেটা একটা আসতে চাইছে সেটা কিন্তু এখানে দিতে পারে, কিন্তু এর প্রভাবে আমাদের বাংলায় দেখুন কোনো বৃষ্টিপাত কিন্তু নেই। সুতরাং চাষি ভাইদের যেমন কাজকর্ম করতে কোনো অসুবিধা হচ্ছে না, সেটাই ব্যাপার থাকবে। চাষের কাজবাজ কোনো করতে অসুবিধা হবে না, শুষ্ক আবহাওয়া এবং পরিষ্কার আকাশ পাওয়া যাবে। একদম সকালের দিকটা একটু আধটু ঝাপসা আকাশ থাকবে, এটা যেমন চলছে সেটা চলবে, কিন্তু বেলা বেড়া পড়তে পরে আস্তে আস্তে ঝাপসা আকাশ কাটবে। তাই তাপমাত্রা নিয়ে পরিবর্তনটা আমরা দেখে নেবো। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যখন রাতে ষোলো ডিগ্রি তেরো ডিগ্রি মতো হবে, সকালের দিকে প্রায় এগারো ডিগ্রি আশেপাশে থাকবে এবং দিনের বেলার দিকে দেখুন যে মোটামুটি দিনের তাপমাত্রা তেইশ চব্বিশ থেকে সাতাশের মধ্যে বাংলাদেশ পর্যন্ত দেখা যাচ্ছে। তেরো চোদ্দো চোদ্দো তারিখেও মোটামুটি তেরো। যদি শনিবারে দেখি ভালো করে দেখুন এই জায়গাটা খেয়াল করলে বুঝতে পারবেন যে তাপমাত্রা বাড়বে কি কমবে। এই যে ধানবাদ জায়গা লক্ষ্য করুন, এটা হচ্ছে যে বারো ডিগ্রি, যেটা শুক্রবারে আমরা যেটা দেখতে পাচ্ছি যেটা কিন্তু এগারো ডিগ্রি থাকবে ঠিক ছটার সময়। ছটার সময় আবার নিয়ে যাবো তেরো তারিখে এগারোটা হয়ে যাচ্ছে বারো, মানে এক ডিগ্রি তাপমাত্রা উঠতে পারে। রবিবারে নিয়ে যাব বারো ডিগ্রি থাকছে, কলকাতা পনেরো থাকছে। কলকাতা শনিবারে কত থাকছে? শনিবারে কিন্তু ষোলো ডিগ্রি চলে, রবিবারে এক ডিগ্রি আবার নামবে কলকাতার দিকে। সোমবারের দিকে নিয়ে যাবো বারো ডিগ্রি থাকছে। এই সময়টা কিন্তু ঝঞ্ঝার প্রভাবটার জন্য এক ডিগ্রি বেড়েই থাকবে, বারো থেকে ষোলো সতেরোর মধ্যে থাকবে। সতেরো তারিখে এটা সতেরো তারিখে কিন্তু তাপমাত্রা বাড়বে দেখা যাচ্ছে, পনেরো ডিগ্রি থেকে না পরের দিকে কমবে, যেখানে একটু এটা টেকনিক্যালি প্রবলেম, কিন্তু এগারো থেকে ষোলো, এখানে এগারো ডিগ্রি হলে এখানে ষোলো ডিগ্রি হতে পারে, কিন্তু মোটামুটির উপর দেখা যাচ্ছে যে চোদ্দো পনেরো তেরো বারো এগারোর মধ্যে এই সমস্ত এলাকাটা ঘোরাফেরা করবে এবং উত্তরবঙ্গেও মোটামুটি বারো তেরোর মধ্যেই ঘোরাফেরা করবে। আর আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে এটা মোটামুটি ওই এগারো বারো তেরো যেমন চলছে ওই রকমই চলবে। বা উত্তর পূর্ব ভারতেও মোটার উপরে যেটা দেখা যাবে যে ওই বারো তেরো চোদ্দো পনেরোর মধ্যে ঘোরাফেরা করবে। ত্রিপুরার দিকেও প্রায় ওই রকমই থাকবে, চোদ্দো পনেরোর মধ্যে ঘোরাফেরা করবে। সুতরাং ঠান্ডাটা যেমন পাচ্ছেন ওই একটু অদল বদল, মানে যা খুব বিরাট আকারে পরিবর্তন নয়, মোটামুটি কাছাকাছি সেরকমই থাকবে। ধন্যবাদ।